তোরা এখনো রিয়েল শো দেখিসনি, কিন্তু এবার দেখবি। যে মিডিয়া খবর দেখায়, যে পুলিশরা নিয়ম দেখায়, যে বিচারক শাস্তি দেয়, আর যে কালেক্টররা বলেছিল শেষ করব, আমাদের ভাইয়ের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকের গল্প এখানেই শেষ হয়, তোদেরও হবে। মৃত্যুকে উপভোগ কর।
রামা,
ভাইয়া,
রামা, এখানে আয়, তাড়াতাড়ি আয়। কি, ও নাকি ওর ভাইকে ফোন করেছে? এই ফোনের অন্য দিকের মানুষটা ফোন রিসিভ করে কি বলছে? হ্যাঁ, সে তো ভগবান নয়, তাই না? আরে এই সরকারি কুত্তা, তোর আইন এখানে আসবে না। এখানে এসবের কোনো বিচার নেই, এমনকি স্বয়ং ঈশ্বরও এখানে আসতে পারে না। তোর জন্য আর কি আসবে? হ্যাঁ, জবাব দে আমার কথার। কি জবাব দেব ওর ব্যাপারে বল শুনি।